রানীর বেশে পুজো করা হয় বালুরঘাটে দক্ষিণ খাদিমপুর শংকর স্মৃতি মন্দিরে দেবী দুর্গাকে। এবছর বালুরঘাটে দক্ষিণ খাদিমপুর শংকর স্মৃতি মন্দিরের দুর্গাপুজো আশিতম বর্ষে পড়ল। দক্ষিণ খাদিমপুর এলাকাবাসীর পাশাপাশি সারা জেলাবাসী এই মন্দিরে দেবী দুর্গাকে রানী মা রূপে ভক্তি করে। এখানকার মা দুর্গাকে রানীর বেশে সাজিয়ে পুজো করা হয়। প্রচলিত রীতিনীতি মেনে অত্যন্ত নিষ্ঠাভক্তি সহকারে এখানে পুজো হয়। পুজোতে দক্ষিণ খাদিমপুর এলাকাবাসীর পাশাপাশি পার্শ্ববর্তী এলাকার মানুষজন এই পুজোয় যোগদান করেন। অষ্টমীর দিন বহু মানুষ এই মন্দিরে অঞ্জলি দেয়। এখানকার প্রধান আকর্ষণ হলো সন্ধি পুজো। এছাড়াও এখানে নবমীর দিন রাতে আত্রেয়ী নদীর বোয়াল মাছ সহ অন্নভোগ মাকে দেওয়া হয়। সেই বোয়াল মাছ সহ অন্নভোগ ভক্তদের মধ্যে বিতরণ করা হয়। পুজোর বিষয় সরাসরি শুনে নেব দক্ষিণ খাদিমপুর শংকর স্মৃতি মন্দিরের ভোগ ও পুজোর দায়িত্বে থাকা সদস্য সুরজিৎ সরকারের কাছ থেকে।
দক্ষিণ খাদিমপুর শংকর স্মৃতি মন্দিরের দুর্গাপুজোর বিষয়ে শুনে নেব এখানকার সদস্যর মুখ থেকে।
আমি দক্ষিণ খাদিমপুর শংকর স্মৃতি মন্দিরের পক্ষ থেকে বলছি, এবছর আমাদের পুজো আশি বছরের সমর্পণ হচ্ছে। প্রতি বছর ন্যায় এবছর আমাদের পুজো নিয়ম নিষ্ঠাভাবে পালন করা হবে।
এখানকার পুজোর বিশেষত্ব কী?
এখানকার পুজো বিশেষত্ব, এটা আমাদের বারোয়ারি মন্দির। প্রতিদিন প্রতিদিনের পুজো খুব নিয়ম নিষ্ঠা করে পালন করা হয় এবং বিশেষ হলো হচ্ছে আমাদের নবমীর দিন বোয়াল মাছ ভোগ দেওয়া হয়।
আর পাশাপাশি আর কি কি রীতিনীতি আছে এখানকার?
রীতিনীতি বলতে যেমন সপ্তমীর দিন ভোরবেলা ঘটে জল ভরা, অষ্টমীর দিন পুজো, তারপর সন্ধি পুজো করা, এ সমস্ত আছে।
এখানকার মাকে ভক্তরা রানীমা জ্ঞানে ভক্তি করে, সেই বিষয়ে যদি কিছু বলেন।
আমাদের মন্দির আশি বছরের পুরনো। আমাদের মন্দিরের ঠাকুরকে, আমাদের প্রতিমাকে, আমাদের মাকে সবাই রানিমা বলে গণ্য করে। তার কারণ হচ্ছে যেহেতু লোকমুখে এটা প্রচার হয়ে গিয়েছে রানিমা এবং বারোয়ারি মন্দির জন্যে।
আপনার নাম এবং আপনি কি দায়িত্বে আছেন?
আমার নাম সুরজিৎ সরকার, আমি মন্দিরের পুজোর জোগাড় এবং ভোগ প্রসাদের দায়িত্বে আছি।